আপনার উপর শান্তি বর্ষিত হোক। আজকে আমরা সুস্থতার জন্য অপরিহার্য, সুস্থতার জন্য এসেনশিয়াল একটা খাবার নিয়ে আলোচনা করব, একটা খাদ্যের উপাদান নিয়ে আলোচনা করব। সেটি হচ্ছে omega-3 fatty acid. Omega-3 fatty acid এটিকে বলতে পারেন আপনার দেহের ইঞ্জিন অয়েল, আপনার হার্টের পরম বন্ধু। এটি ছাড়া আপনার হার্ট সুস্থ থাকতে পারবে না, আপনার দেহের ইঞ্জিনগুলো সচল থাকতে পারবে না। তো চলুন আমরা বোঝার চেষ্টা করি কিভাবে। মানবদেহ স্রষ্টার এক অপূর্ব সৃষ্টি। মহাবিশ্বে এত চমৎকার, এত বুদ্ধিমান, এত সৃজনশীল, এত সংবেদনশীল কোনো সৃষ্টির অস্তিত্ব এখন পর্যন্ত পাওয়া যায় নাই। এবং এই মানবদেহে রয়েছে 70 থেকে 100 ট্রিলিয়ন সেল বা কোষ, এবং প্রত্যেকটা কোষে খাবার পৌঁছানোর জন্য রয়েছে 60,000 মাইল পাইপলাইন, যা দিয়ে এই পৃথিবীকে আপনি দুইবার প্যাঁচ দিতে পারবেন, তারপরও 10,000 মাইল পাইপলাইন অতিরিক্ত থেকে যাবে। এই দেহে রয়েছে ফুসফুসের মতো রক্ত শোধনাগার, যা প্রতিনিয়ত আপনার রক্তকে শোধন করছে। রয়েছে হার্টের মতো শক্তিশালী পাম্প, যা আপনার দেহের প্রতিটি কোষে রক্ত পৌঁছাচ্ছে এবং রক্তের ভেতর দিয়ে অক্সিজেন এবং খাবার পৌঁছাচ্ছে। রয়েছে চোখের মতো ছোট্ট লেন্স, যা দিয়ে বিশাল বিশ্বের সবকিছু আপনি কি অবলীলায় দেখে ফেলছেন। এবং এই দেহের কার্যক্রম যেন চমৎকারভাবে পরিচালিত হয় সেই জন্য রয়েছে একাধিক system: circulatory system, endocrine system, nervous system, digestive system, immune system সহ আরও বহুবিধ সিস্টেম। এই যে অপূর্ব দেহ, এই অপূর্ব দেহ তখনই সুস্থ থাকবে যখন এই সিস্টেমগুলো ঠিকমতো কাজ করবে। আর এই সিস্টেমগুলো তখনই ঠিকমতো কাজ করবে যখন আপনার দেহের প্রতিটি কোষ ঠিকমতো কাজ করবে, যথাযথভাবে কাজ করবে, সুন্দরভাবে কাজ করবে। এই যে কোষ, এটা স্রষ্টার এক বিস্ময়কর সৃষ্টি, মাইক্রোস্কোপিক একটা জিনিস, অথচ এর মধ্যে কি না রয়েছে। প্রতিটি কোষ এক একটা স্বয়ংসম্পূর্ণ ইউনিট। প্রতিদিনে প্রতিটা সেলের ভিতরে লক্ষাধিক কাজ সম্পন্ন হয়। এই সেলের ভিতরেই খাবার থেকে তৈরি হচ্ছে এনার্জি, যা দিয়ে আমরা কাজ করি। এই সেলের মধ্য দিয়েই তৈরি হচ্ছে হরমোন, এনজাইম, যা আমাদের শরীরের জন্য এসেনশিয়াল, যা আমাদেরকে সুস্থ রাখছে। এবং সেলের ভিতরে সংগঠিত এসব কাজ ঠিকমতো সম্পন্ন হবে যদি এই সেলের ভিতরে যে ইঞ্জিন আছে, সে ইঞ্জিনগুলো যদি ঠিকমতো কাজ করে। কি কি আছে ইঞ্জিন, চলুন আমরা দেখার চেষ্টা করি। সেলের ভিতরে রয়েছে nucleus, ribosome, mitochondria, endoplasmic reticulum, lysosome, Golgi apparatus, cytoplasm.
আরও অনেক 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 কিছু। সেলের ভিতর এই যে একাধিক ইঞ্জিন আছে, এই ইঞ্জিনগুলো ঠিকমতো চলতে হবে। ইঞ্জিন যদি ঠিকমতো না চলে, সেল ঠিকমতো কাজ করতে পারবে না। কীরকম? ওই গাড়ির যেমন ইঞ্জিন যদি ঠিকমতো না চলে, গাড়ি চলবে না। আমরা জানি প্রত্যেকটা গাড়ির, প্রত্যেকটা ভেহিকুলের একটা ইঞ্জিন আছে। ভেহিকুল চলে কি দিয়ে? জ্বালানি দিয়ে। কি কি জ্বালানি আমরা ব্যবহার করি ভেহিকুলের জন্য? ডিজেল, তারপর হচ্ছে পেট্রোল, অকটেন, এগুলো পুড়ে গাড়ি চলে। আর ইঞ্জিন যেন ঠিক মতো কাজ করতে পারলে, স্মুথলি কাজ করতে পারে, সেই জন্য ইঞ্জিনে আরেকটা মানে তরল পদার্থ দেওয়া হয়, আরেকটি পদার্থ দেওয়া হয় যাকে বলা হয় লুব্রিক্যান্ট। এটাকে বলা হয় ইঞ্জিন ওয়েল। এবং সবচেয়ে কমন, সবচেয়ে বিখ্যাত, সবচেয়ে জনপ্রিয় লুব্রিক্যান্ট হচ্ছে মোবিল। তারপর আরও আছে ক্যাস্ট্রল বা অন্যান্য। আপনি যখন আপনার গাড়িতে, আপনার গাড়ির ইঞ্জিনে নিয়মিত লুব্রিক্যান্ট দিবেন, আপনার ইঞ্জিন ঠিকমতো কাজ করবে। আর ইঞ্জিন যখন ঠিকমতো কাজ করবে, গাড়িও মাশাআল্লাহ চমৎকার চলবে, আপনাকে অনেক দূর নিয়ে যেতে পারবে। সেরকম আপনার সেলের ভিতরে যে একাধিক ইঞ্জিন আছে, এই engine mitochondria, nucleus, ribosome, lysosome, Golgi apparatus, এই ইঞ্জিনগুলো তখনই ঠিকমতো কাজ করবে যখন এই ইঞ্জিনগুলোর মধ্যে আপনি যথাযথ পরিমাণে এবং সময় মতো ইঞ্জিন অয়েল দিবেন। এবং এই ইঞ্জিন অয়েলকে বলা হয় ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড এবং এটাকে বলা হয় essential fatty acid. This is essential for your cell, this is essential for your health. আপনি যদি এই ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড রূপী এসেন্সিয়াল ফ্যাটি অ্যাসিড নিয়মিত সাপ্লাই না দেন, আপনার গলগি অ্যাপারেটাস ঠিকমতো কাজ করবে না, মাইটোকন্ড্রিয়া ঠিকমতো কাজ করবে না, নিউক্লিয়াস ঠিকমতো কাজ করবে না, আলটিমেট সেল ঠিকমতো কাজ করবে না। সেল যদি ঠিকমতো কাজ না করে, আপনার সিস্টেম ঠিকমতো কাজ করবে না। নার্ভাস সিস্টেম থাকবে কিন্তু নার্ভাস সিস্টেম ঠিকমতো কাজ করবে না, আপনি অসুস্থ হবেন। এবং এই যে engine oil omega-3 fatty acid যে কতটা শরীরের জন্য এসেন্সিয়াল, চলুন আমরা দেখি এ শরীরে কি কি কাজ সম্পাদনা করে। এই যে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, এটা আপনার হার্টের পরম বন্ধু। ওমেগা-3 যদি ঠিক মতো আপনি সাপ্লাই না দেন, আপনার হার্ট অসুস্থ হবে, দুর্বল হবে, ক্ষতিগ্রস্ত হবে এবং আপনি আলটিমেট হৃদরোগী হিসেবে চিহ্নিত হবেন। আর যখন আপনি নিয়মিত ওমেগা-3 সাপ্লাই দিবেন, আপনি হৃদরোগ, উচ্চ রক্তচাপ, স্ট্রোকের ঝুঁকি এড়িয়ে চলতে সক্ষম হবেন। এই ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড ক্ষতিকর এলডিএল এর মাত্রা কমায় এবং উপকারী এইচডিএল এর মাত্রা বাড়ায় এবং ক্ষতিকর ট্রাইগ্লিসারাইডের মাত্রা কমায় এবং রক্তনালীর ভিতরে রক্ত যেন জমাট বেঁধে না যায় সেটা দেখে এই ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড। স্বভাবতই আপনি সুস্থ থাকবেন যখন আপনি ওমেগা-3 ঠিকমতো সাপ্লাই দেবেন।
এই ওমেগা-3 আপনার মেটাবলিক সিনড্রোমের ঝুঁকি কমাবে। এখনকার কালের লাইফস্টাইল এক্সপার্টরা বলছেন যে আমরা আমাদের লাইফস্টাইলে ভুল জীবনধারার কারণে, ভুল লাইফস্টাইলের কারণে আমাদের শরীরে বেশ কিছু পরিবর্তন হয়, নেগেটিভ পরিবর্তন, এবং এই পরিবর্তনটাকে বলা হচ্ছে মেটাবলিক সিনড্রোম। অন্তত 5টা লক্ষণের 3টি লক্ষণ যদি আপনার শরীরের মধ্যে থাকে, আপনার জীবনে থাকে, আপনি মেটাবলিক সিনড্রোম আপনার ভিতরে রয়েছে বলে ধরা হবে। কি কি? অ্যাবডোমিনাল ওবেসিটি, পেটে যদি ফ্যাট থাকে, কোমর যদি আপনার যদি ভুঁড়ি থাকে, যদি আপনার রক্তচাপ বেশি থাকে, high blood pressure, insulin resistance যদি আপনার থাকে, হাই ট্রাইগ্লিসারাইড থাকে এবং লো এইচডিএল কোলেস্টেরল, তাহলে বলা হবে এই 5টি 3টে যদি থাকে আপনি মেটাবলিক সিনড্রোম আপনার মধ্যে আছে। এবং মেটাবলিক সিনড্রোম যদি থাকে, ইন কোর্স অফ টাইম, আজ কাল আর পরশু আপনি হৃদরোগ, উচ্চ রক্তচাপ এবং ডায়াবেটিসের রোগীতে পরিণত হবেন। এবং আপনি যখন পরিমিত এবং নিয়মিত এই ওমেগা-3 সমৃদ্ধ খাবার খাবেন, এই ওমেগা-3 আপনার মেটাবলিক সিনড্রোম প্রতিরোধ করবে এবং আলটিমেট আপনাকে হৃদরোগ, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস থেকে প্রতিরোধ করবে। ওমেগা-3 ফ্যাটিড চোখের সুস্থতা বাড়ায়। একজন মানুষের চোখ কতটা গুরুত্বপূর্ণ, কতটা ইম্পর্টেন্ট, অন্ধ মানুষের সাথে 10 মিনিট থাকলে আপনি বুঝতে পারবেন চোখ কি জিনিস, এবং এই চোখের সুস্থতা ভেরি ইম্পর্ট্যান্ট। আমাদের চোখের একটি গুরুত্বপূর্ণ কম্পোনেন্ট হচ্ছে রেটিনা, এবং রেটিনা যেসব কম্পোনেন্ট দিয়ে, উপাদান দিয়ে তৈরি হয় তার মধ্যে একটি হচ্ছে ডিএইচএ, এক ধরনের ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড। যদি দিনের পর দিন খাবারে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের স্বল্পতা হয়, ডিএইচএ স্বল্পতা হয়, একটা সময়ে রেটিনার সমস্যা হতে শুরু করে, দৃষ্টিশক্তি কমে যায় এবং এমনকি অন্ধত্ব ডেভেলপ করতে পারে। তো সেই জন্য নিয়মিত ওমেগা-3 সমৃদ্ধ খাবার আপনার দৃষ্টিশক্তির সমস্যা কমাবে এবং আপনাকে অন্ধত্ব প্রতিরোধ করবে। আপনার ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড যখন একটি বাচ্চা মায়ের পেটে থাকে, তার ব্রেনের যে ডেভেলপমেন্ট, ব্রেনের যে গ্রোথ, এই ব্রেনের ডেভেলপমেন্ট, এই ব্রেনের গ্রোথ হতে চমৎকারভাবে ব্রেনের গ্রোথে সাহায্য করে এই omega-3 fatty acid. Not only that, বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পর এই বাড়ন্ত শিশুর ব্রেন ডেভেলপমেন্টে দুর্দান্তভাবে সাহায্য করে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড। শুধু তাই নয়, এই যে একজন শিশু কতটা মেধাবী হবে এটা নির্ভর করে সে কতটা পুষ্টি পাচ্ছে, এবং এই ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড শিশুর মেধার বিকাশ ঘটাতে সাহায্য করবে এবং তার কমিউনিকেশন এবং সোশ্যাল স্কিল বাড়াবে এবং অটিজম প্রতিরোধ করবে। আজকে এই যে অটিজমের এত সংখ্যা বাড়ছে, অন্যতম কারণ হচ্ছে বাবা মার ভুল খাদ্যাভ্যাস, সাথে সাথে বাচ্চারও ভুল খাদ্যাভ্যাস। তাই অটিজম প্রতিরোধে সাহায্য করবে যখন আপনি নিয়মিত বাচ্চাকে এবং বাচ্চার মাকে ওমেগা-3 যুক্ত খাবার দিবেন পর্যাপ্ত পরিমাণে এবং যথাযথ সময়ে। ওমেগা-3 আপনার হৃদরোগ এবং ক্যান্সার ঝুঁকি অনেক অনেক কমিয়ে দিবে। কিভাবে? ইনফ্লামেশন বা প্রদাহ, এটা আমাদের জন্য দরকার, উপকারী। এই ইনফ্লামেশন বা প্রদাহ আমাদের অনেক রকম ইনফেকশন থেকে রক্ষা করে এবং শরীরকে নানা রকম ড্যামেজ থেকে রক্ষা করে। কিন্তু এটাই যদি ক্রনিক হয়, সারাক্ষণ যদি শরীরে ইনফ্লামেশন চলতে থাকে, প্রদাহ চলতে থাকে নানান অঙ্গে, জয়েন্টে, নানান জায়গায়, একটা সময় এটাই আপনার জন্য বুমেরাং হবে এবং আপনার হৃদরোগ এবং ক্যান্সার তৈরি করবে আপনার ভিতরে। এবং এই যে ক্রনিক ইনফ্লামেশন, ক্রনিক প্রদাহ প্রতিরোধ করবে যদি আপনার খাদ্য তালিকায় পর্যাপ্ত ওমেগা-3 থাকে। ক্যান্সার প্রতিরোধ করবে। আজকে বিশ্বজুড়ে মৃত্যুর দ্বিতীয় প্রধান কারণ হচ্ছে ক্যান্সার। হৃদরোগ হচ্ছে এক নম্বর কারণ, দ্বিতীয় কারণ হচ্ছে ক্যান্সার। এবং ক্যান্সার বাড়ছে কেন? এর অন্যতম প্রধান কারণ ভুল খাদ্যাভ্যাস, অসুস্থ খাদ্যাভ্যাস, অবৈজ্ঞানিক খাদ্যাভ্যাস। তো আপনি যখন আপনার খাবারে পর্যাপ্ত ওমেগা-3 রাখবেন, এই ওমেগা-3 আপনার ক্যান্সার প্রতিরোধ করবে, বিশেষ করে কোলন, প্রস্টেট এবং ব্রেস্ট ক্যান্সার। সারা বিশ্ব জুড়ে এখন যে রোগটি দ্রুত তরতর তরতর করে বাড়ছে সেটি হচ্ছে fatty liver disease, non alcoholic fatty liver disease. একটা সময় অ্যালকোহলিক ফ্যাটি ডিজিজ দেখানো হতো, যখন মদ প্রচুর পরিমাণ খাওয়া হতো। বাংলা সিনেমা আমরা দেখেছি নায়ককে মারতে হবে, প্রথমে সে মদ খাওয়াইতো, তারপর কিছুদিন পর লিভার নষ্ট, মরে গেল, শেষ। পরিচালক নায়ককে আউট করে দিল মদ খাওয়ায়। আর এখন মদ খাওয়া লাগে না, ভুল খাবার, বিশেষ করে যে ব্যাড কার্বোহাইড্রেট এবং ফ্যাটি ফুড যখন কেউ বেশি খাবে, তার শরীরের নানান জায়গায় ফ্যাট জমতে শুরু করবে। একটা সময় এই ফ্যাট যখন লিভারে জমা হবে, তখন 5% লিভারের 5% ফ্যাটে পরিপূর্ণ হয়ে গেলে তখন বলা হয় ফ্যাটি লিভার ডিজিজ। ফ্যাট যত বাড়তে থাকবে গ্রেড তত বাড়তে থাকবে, গ্রেড 1, গ্রেড 2, গ্রেড 3, গ্রেড 4, একটা সময় লিভার সিরোসিস, লিভার ড্যামেজ। এবং এই লিভার ড্যামেজ, লিভার সিরোসিস বা ফ্যাটি লিভার প্রতিরোধ করতে পারে যদি আপনার খাদ্য তালিকায় পর্যাপ্ত ওমেগা-3 থাকে। ওমেগা-3 আপনার হাড় ক্ষয় এবং আর্থ্রাইটিস প্রতিরোধ করতে পারে। আজকে মানুষের মতো এত হাড় ক্ষয়, এত অস্টিওপোরোসিস, এত আর্থ্রাইটিস কোনো যুগে কোনো কালে ছিল না। এর প্রধান কারণ আমাদের সমস্ত খাবার দাবার হয়ে গেছে অবৈজ্ঞানিক। খাবার সম্পর্কে আমাদের ধারণা খুব কম, এক পুষ্টি বিজ্ঞানী ছাড়া বা যারা এটা নিয়ে চর্চা করেন তারা ছাড়া। তো আপনি যখন ওমেগা-3 সমৃদ্ধ খাবার খাবেন, আপনার হাড় ক্ষয় প্রতিরোধ করতে পারবেন এবং আর্থ্রাইটিস প্রতিরোধ করতে পারবেন। আজকে মানুষদের ত্বক দ্রুত বুড়িয়ে যাচ্ছে। বয়স 30 বছর দেখে মনে হয় 50 বছর, বয়স 40 বছর দেখে মনে হয় 60 বছর। কেন? কারণ তার খাবার অবৈজ্ঞানিক এবং তার খাবারে ওমেগা-3-র পরিমাণ কম। আপনি যখন যথাযথ পরিমাণে ওমেগা-3 খাবেন, এই ওমেগা-3 আপনার ত্বককে সজীব রাখবে, চনমনে রাখবে, উজ্জ্বল করবে এবং আপনার ত্বককে মসৃণ করবে, ত্বকের অযাচিত কুচকানো ভাব দূর করবে। এবং রোদে যখন যাবেন আপনি আরও হেলদি হবেন, কিন্তু রোদের সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে আপনার ত্বককে রক্ষা করবে ওমেগা-3 এবং আপনার ব্রণ হওয়া থেকে আপনাকে বিরত রাখবে। আর ঘুম, আজকে মডার্ন মানুষের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে রাতে ঠিকমতো ঘুম হয় না। নানান কারণ আছে, এর মধ্যে একটি কারণ হচ্ছে ওমেগা-3-র অভাব। ঘুম প্রকৃতির সবচেয়ে শক্তিশালী ওষুধ। ঘুম যদি ঠিকমতো না হয়, প্রতিদিন 6 থেকে 8 ঘন্টা ঘুমানো উচিত। It must be sound sleep. যদি আপনি ঠিকমতো 6 ঘন্টা থেকে 8 ঘন্টা ঘুমান এবং সাউন্ড স্লিপ হয়, এটি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে, আপনাকে বহু রোগ থেকে প্রতিরক্ষা দিবে, আপনি সুস্থ থাকবেন। এবং ওমেগা-3 আপনার ঘুম গভীর করবে, আপনাকে সুস্থ রাখবে। এখন প্রশ্ন, কোন কোন খাবারে ওমেগা-3 পাওয়া যায়? যেসব খাবারে ওমেগা-3 পাওয়া যায় তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ খাবার হচ্ছে মাছ এবং মাছের তেল, বিশেষ করে সামুদ্রিক মাছ। আপনি দেখেন পৃথিবীতে যে কয়েকটি জাতি শত বছর বাঁচে, তারা সমুদ্রের পাশে বসবাস করে এবং তারা সামুদ্রিক মাছ খায় বেশি। গরু খাসি না, বিরিয়ানি না, কাচ্চি না, তারা মাছ খায়, মাছের সামুদ্রিক মাছ এবং মাছের তেল। আর উদ্ভিদজাত যে খাবারগুলোতে পর্যাপ্ত ওমেগা-3 থাকে তার মধ্যে উপরের দিকে আছে তিসি, ফ্ল্যাক্সিড বা তিসি। তিসিতে পর্যাপ্ত ওমেগা-3 আছে, পর্যাপ্ত। আপনার প্রয়োজনীয় ওমেগা-3 পেতে পারেন আপনি প্রতিদিন 3-4 চামচ তিসি খেলে। আর আরেকটি বীজ, সেটি হচ্ছে চিয়া বীজ, যেটা আমাদের জন্য নূতন, বাট এটা তো থাকে পর্যাপ্ত ওমেগা-3। প্রতিদিন 2 চামচ 3 চা চামচে 2-3 চামচ ওমেগা চিয়া বীজ যদি খান, আপনি পর্যাপ্ত ওমেগা-3 পাবেন, যা আপনাকে সুস্থ রাখতে সাহায্য করবে। আর পাওয়া যায় বাদামে, বিশেষ করে আখরোট এবং চীনা বাদাম। এবং আখরোট এবং চীনা বাদাম প্রতিদিন যদি খান, পর্যাপ্ত ওমেগা-3 পাবেন আপনি আপনার শরীরের জন্য। এছাড়া পাওয়া যায় সয়াবিনে, পালং শাক এবং ক্যানোলা ওয়েলে, আর দুধ এবং পনিরে। এখন মিলিয়ন ডলার কোশ্চেন, আপনি কোনটা খাবেন, কোনটা বেশি খাবেন, কোনটা কম খাবেন? আমাদের এমন একটা সময় আমরা বসবাস করছি, খাবার মানেই আমাদের কাছে মাছ, মাংস, ডিম, দুধ। ডিম যদি না থাকে, দুধ যদি না থাকে, মাছ যদি না থাকে, মাংস যদি না থাকে, সবাই বলে তুমি তো দুর্বল হয়ে যাবা। এই যে ভুল দৃষ্টিভঙ্গি, এই যে ভুল খাদ্যাভ্যাস, এই যে ভুল জ্ঞান আমাদেরকে আরো অসুস্থ করে তুলছে। আমরা সুস্থ হতে চাচ্ছি প্রত্যেকদিন মুরগি খেয়ে, প্রত্যেকদিন মাংস খেয়ে। আসলে কি আমাকে সুস্থ হচ্ছি নাকি আরো অসুস্থ হচ্ছি? আপনি চিন্তা করুন, আপনার লাইফস্টাইল দিয়ে চিন্তা করুন। তো আমরা এর আগের আলোচনায় বলেছি যে মানুষ হচ্ছে মূলত তৃণভোজী প্রাণী, কিছুটা মাংসাশী, কারণ তার পরিপাকতন্ত্র হরিণের মতো, তার পরিপাকতন্ত্র লম্বা। মানুষের পরিপাকতন্ত্র 30 ফুট, হরিণের 28 ফুট। হরিণ শাকসবজি তরি তরকারি খায়, মানুষকে বেশি বেশি শাকসবজি তরি তরকারি খেতে হবে। বাঘের পরিপাকতন্ত্র 3 থেকে 7 ফুট আর আমার 30 ফুট। বাঘ মাংসাশী প্রাণী, তার শাকসবজি নাই, ফাইবার নাই, আঁশ নাই, এজন্য ছোট্ট পরিপাকতন্ত্র। মজার ব্যাপার, আমাদের পরিপাকতন্ত্র হরিণের মতো, খাচ্ছি আমরা বাঘের মতো। তাই বি কেয়ারফুল। আপনি যদি রিয়েলি সুস্থ থাকতে চান, দীর্ঘ কর্মময় জীবনের অধিকারী হতে চান, আপনাকে খাবারটা ব্যালেন্স করতে হবে। এবং এক্ষেত্রে আমরা বলছি, আপনি যদি Omega-3 যথাযথ পরিমাণে নিতে চান তাহলে শুধু মাছ থেকে Omega-3 নেওয়ার চেষ্টা করবেন না, তাহলে একটা সময় আপনি অসুস্থ হবেন, নো ডাউট। তাহলে কি করতে হবে? মাছ খাবেন, তবে পরিমিত পরিমাণে। সপ্তাহে 4 দিন আপনি মাছ খাবেন, 2 দিন ছোট মাছ, 2 দিন বড় মাছ, এবং বড় মাছের মধ্যে বেটার হচ্ছে সামুদ্রিক মাছ। বাকি 3 দিন মাছ খাওয়ার দরকার নাই। বাকি 3 দিনে একদিন আপনি মুরগি খান, আর বাকি 2 দিন একেবারেই শাকসবজি তরি তরকারি। এবং এই মাছ থেকে আপনি কিছু Omega-3 পাবেন। আর প্রতিদিন খাদ্য তালিকায় আপনি অন্যান্য খাবারগুলো যোগ করুন যে খাবারগুলোতে পর্যাপ্ত Omega-3 আছে। প্রতিদিন খাদ্য তালিকায় কিছু বাদাম রাখুন, কিছু তিসি, কিছু চিয়া বীজ, কিছু পালং শাক, কিছু সয়াবিন। আমরা এটুকু বলতে পারি যে আপনি সুস্থ, প্রাণবন্ত, কর্মময়, দীর্ঘ জীবনের অধিকারী হবেন, টকবক একজন মানুষে পরিণত হবেন। এখনকার কালে লাইফস্টাইল এক্সপার্টরা বলছেন সুস্থতা একজন মানুষকে অর্জন করতে হয়, এবং এই অর্জন করার জন্য আপনার ইম্পর্টেন্ট হচ্ছে বৈজ্ঞানিক খাদ্যাভ্যাস, এক্সারসাইজ, ব্যায়াম। এরপরে যদি কোনো কারণে অসুস্থ হন সেই জন্য রয়েছে চিকিৎসক। চিকিৎসক আপনাকে সাহায্য করতে পারে, কিন্তু আপনি সবচেয়ে বেশি যার সাহায্য নেবেন সেটা আপনি আপনার নিজের, আপনার নিজেকে নিজেকে সাহায্য করতে হবে, তবে আপনি সুস্থ থাকতে পারবেন। আধুনিক যে অ্যালোপ্যাথিক চিকিৎসা, এর জনক হচ্ছেন হিপোক্রেটস, গ্রিক চিকিৎসক। তিনি সেই হাজার বছর আগে বলে কি বলে গেছেন দেখেন, let food be thy medicine and medicine be thy food. অর্থাৎ আপনি এমনভাবে আপনার খাদ্য তালিকা তৈরি করবেন যেটা ওষুধ হিসেবে কাজ করবে, এবং সেই ওষুধ আপনাকে প্রতিরক্ষা দিবে, আপনাকে সুস্থ রাখবে, আপনাকে দীর্ঘজীবী করবে। তাই আসুন সুস্থ এবং প্রাকৃতিক খাদ্যাভ্যাস গড়ে তুলি। আমরা জোর দিয়ে বলতে পারি আপনি সুস্থ, কর্মময়, দীর্ঘ জীবনের অধিকারী হবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।